একাত্তর সালে মহান মুক্তিযুদ্ধের সঙ্গে দুই হাজার চব্বিশের পাঁচই আগস্টকে না মেলানোর আহ্বান জানানো হয়, তখনই আসলে সামনের সারিতে বসা যে লতিফুর রহমান, জি,
This is হ্যাঁ, তাহলে যে কথাটা যে কথাটা এখানে বলা হচ্ছে যে এজ if জামাত ইসলামী একজন মুক্তিযোদ্ধা বলছে তাই থামিয়ে দিয়েছে, not the case.
দুই হাজার চব্বিশের প্রসঙ্গ আসে, G,
তার মানে it's not the case. Case is যে দুই হাজার এই যে চব্বিশ সালের যে আরেকটি বড় ধরনের অভ্যুত্থান ঘটে গেল, এটাকে যখন ডিস্টিংগুইশ করা হয়েছে তখন একজন উপস্থিত ব্যক্তির সেন্টিমেন্টে লাগতে পারে, এনিবডি, জামাত কেন, যে কেউ হতে পারে তার। এখন যদি কেউ দুই হাজার চব্বিশের পাঁচই আগস্টকে ডিফাই করে অথবা অসম্মান করে, যে কারো সেন্টিমেন্টে লাগতে পারে না, যে কারো সেন্টিমেন্টে লাগতে পারে, কিন্তু যেভাবে দাঁড় করানোর চেষ্টা করা হচ্ছে যে এজ if কেউ মুক্তিযুদ্ধের কথা বলছে এই জন্য জামাত ইসলামী তার বিরোধিতা করছে, this is a complete misnomer.
তিনি কি অসম্মান করেছিলেন?
এগুলোই হয়েছে বিগত পনেরো বছর, একটাকে আরেকটাকে সাজানো। ঘরের ভিতরে বসে লোকেরা মিটিং করেছে, বলছে নাশকতার পরিকল্পনা করতেছে, ঘরের ভিতরে তার ড্রয়িং রুমে বসে মানুষ খাওয়া দাওয়া করতেছে, বলছে এটা নাকি সরকার পতনের নাশকতার পরিকল্পনা হচ্ছে। That is what is the misinformation. এবং এইভাবে যদি এক পেশে ওয়েতে একটা জিনিসকে দেখা হয়, that is not the whole scenario. এটাও বলা উচিত ছিল যে যখন তিনি এই কথা বলছেন তখন উপস্থিত একজন লোক, হ্যাঁ, হ্যাপেন টু বি জামাত ইসলামী, অন্য একজনও হতে পারত, হ্যাপেন টু বি জামাত ইসলামী, তিনি এটা বলেছেন যে আপনি চব্বিশকে,
আমি একদম স্ট্রেইট প্রশ্নই করি, উনিশশো একাত্তর সালের মহান মুক্তিযুদ্ধের সঙ্গে দুই হাজার চব্বিশ সালের পাঁচই আগস্টকে না মেলানোর আহ্বান জানিয়েছিলেন মুক্তিযোদ্ধা, তাতে জামায়াত নেতা কেন ক্ষিপ্ত হলেন?
দেখুন যারা এই দুই হাজার চব্বিশের এই পার্টটুকুকে পছন্দ করে না, because of their downfall, because of their pitfall, এই জন্য দুই হাজার চব্বিশকে বিভিন্ন জন বিভিন্নভাবে একাডেমিক্যালি দেখার চেষ্টা করেছেন। কেউ বলছেন এটা দ্বিতীয় স্বাধীনতা, কেউ বলছেন বিপ্লব, কেউ বলছেন গণ অভ্যুত্থান। এখন এটাকে আন্ডারমাইন করার প্রয়োজন নাই তো। আবার সেভেন্টি ওয়ান কি আন্ডারমাইন করার প্রয়োজন আছে? নো। সেভেন্টি ওয়ান বাদ দেখি চব্বিশ হয়ে গেছে? নো। তা যদি না হয়ে থাকে তাহলে আপনি একটা জিনিসকে উভয় সাইড বলতে তো কোনো অসুবিধা নেই।
কিন্তু শিশির মনির, জুলাই অভ্যুত্থান দিয়ে উনিশশো একাত্তরকে আড়াল করার অভিযোগ আসছিল, কিন্তু এমন অভিযোগ পাওয়া যাচ্ছিল। এই ধরনের ঘটনা সেই ধরনের অভিযোগকে প্রমাণ করে কিনা বা উস্কে দেয় কিনা সেই বিতর্ককে?
নো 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 এটা আপনি কোথা থেকে বুঝতে পারবেন? আপনি কোনো ব্যক্তি কিংবা দলকে যদি বিবেচনা করতে চান, একটা দুইটা এক্সাম্পল দিয়ে কাউকে বিবেচনা করা যাবে না। আপনাকে দেখতে হবে কনসিস্টেন্সি অ্যান্ড কন্টিনিউইটি। একটা দল কি কনসিস্টেন্টলি এটা করছে, কন্টিনিউয়াসলি এটা করছে, তাহলে আপনি বুঝতে পারবেন trend of decision making. Seven স্বাধীনতা দিবস পালন হচ্ছে না, জামাত ইসলামী করছেন না? দুই হাজার চব্বিশের এই পাঁচই আগস্ট জামাত ইসলামী পালন করবে না, বাংলাদেশের মানুষ পালন করবে না? তাহলে আমরা এই যে একটা ট্রেন্ড সেভেন্টি ওয়ানকে আলাদা করে ফেলা, আবার এই যে একটা ট্রেন্ড চব্বিশকে আলাদা করে ফেলা, আমি মনে করি দুটো ট্রেন্ডেই ভালো ট্রেন্ড না। ট্রেন্ড কি হওয়া উচিত? ট্রেন্ড হওয়া উচিত সত্যিকার অর্থে ডেমোক্রেটিক কালচার গড়ে তোলার জন্য সকলেরই পার্টিসিপেটরি ডেমোক্রেসিতে ফিরে আসা উচিত এবং কম্পিটিশনে ফিরে আসা উচিত। সেখানে আমরা কেন এই বিতর্কে আবার যাচ্ছি যে কোনটা আগে কোনটা পরে? সেভেন্টি ওয়ান তো ঐতিহাসিকভাবে আগে।
কিছু বিতর্ক তো কিছু কিছু বিতর্ক তো সলভ থাকা দরকার। যেমন আপনার স্বাধীনতা দিবস পালন করেন, কিন্তু একাত্তরে যা হয়েছে সেটার জন্য ফর্মালি এখনো ক্ষমা চাননি। কাজে কিছু বিতর্ক আসলে সলভ হতে হয়। আরেকটা ঘটনার কথা বলি, চট্টগ্রামে মিরসরাইয়ে জামায়াত ইসলামের আয়োজিত এক মতবিনিময় সভায় ডেপুটি অ্যাটর্নি জেনারেল সাইফুর রহমানকে দলের সংসদ সদস্য পদপ্রার্থী হিসেবে পরিচয় করিয়ে দেওয়া হয়েছে। শনিবার এই ঘটনাও শনিবারই ঘটেছে। মিরসরাইয়ে সিডিএসপি বাঁধের ভাঙন নিয়ে সাংবাদিকদের সঙ্গে মতবিনিময় করে জামাতের মিরসরাই উপজেলা শাখা। মিরসরাই একটি রেস্তোরাঁয় অনুষ্ঠিত ওই মতবিনিময় সভায় deputy attorney general Saifur Rahman প্রধান অতিথি ছিলেন। তিনি চট্টগ্রাম এক মিরসরাই আসন থেকে জামায়াত মনোনীত সদস্য পদপ্রার্থী বলে সভায় উল্লেখ করা হয় এবং অনুষ্ঠানটি সঞ্চালনা করেন ওসমানপুর ইউনিয়ন জামায়াতের আমির ইকবাল হোসেন চৌধুরী। মানে সরকারের নিরপেক্ষতা নিয়ে বিএনপি, এনসিপি ও গণ অধিকারের পরিষদের পক্ষ থেকে ইতিমধ্যে প্রশ্ন তোলা হয়েছে এবং বলা হয় যে এই সরকারের উপর জামায়াতের প্রভাব বেশি। মানে ডেপুটি অ্যাটর্নি জি ডেপুটি অ্যাটর্নি যদি আসলে আপনাদের একজন মনোনীত প্রার্থী হন, মানে সেই ওই সন্দেহ সেটা কিছুটা হলেও উস্কে দেয় কিনা আর কি।
এখানে আপনি কি পেলেন? No, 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 never. বাংলাদেশে there is no bar to hold an election. উনি ক্যান্ডিডেট হতে কোনো বার নাই তো, বাংলাদেশের আইনে কোনো বার নাই।
না না, বার নাই, ক্যান্ডিডেট হতে বার, আমি আমি সেই প্রশ্ন কিন্তু করিনি। আমি বলেছি সরকারের নিরপেক্ষতা নিয়ে যে প্রশ্ন তোলা হয়,
এখানে নিরপেক্ষতার কি পেলেন আপনি? একজন deputy attorney general, even an attorney general for Bangladesh, তিনিও তো ইলেকশনে দাঁড়াতে পারেন, তিনিও ইলেকশন ক্যাম্পেইন করতে পারেন। তাই বলে অ্যাটর্নি জেনারেলের পদ থেকে যিনি আছেন, তিনি যখন এলাকায় গিয়ে ইলেকশন ক্যাম্পেইন করবেন, আমরা প্রশ্ন তুলব যে উনি নিরপেক্ষতার প্রশ্ন উঠছে সেখানে? এই প্রশ্ন তুলবো আমরা? Would it be justified?
প্রভাব আছে কিনা, Government আপনাদের প্রভাব তাহলে আছে যে সেই কথাগুলো যখন বলা হয়।
তো কেন থাকবে না? এই যে গভর্নমেন্ট প্রতিষ্ঠিত হয়েছে, এখানে বিএনপি ভূমিকা রেখেছে, জামাত ইসলামী ভূমিকা রেখেছে, ছাত্ররা ভূমিকা রেখেছে। এখন কি যারা গভর্নমেন্ট গঠন করেছে এই দেশে, এরা কি বাংলাদেশের আঠারো কোটি মানুষের বাইরে? এরা কি বিএনপির যে লক্ষ কোটি কোটি লোক বিএনপি করে তাদের বাইরে? যারা হাজার হাজার লক্ষ লক্ষ লোক কোটি কোটি লোক জামাত ইসলামী করে তাদের বাইরে? আন্দোলনেদের ভূমিকা ছিল না? সবাই তো সম্মুখ সমরে থেকে, এই ছাত্ররা, এই বিএনপি, জামাত ইসলামী সম্মুখ সমরে থেকে জীবন দিয়েছে, হাজার হাজার লোক আহত নিহত হয়েছে। তাহলে প্রভাব না থাকার যে আর্গুমেন্ট, এটাই তো ফল্টি আর্গুমেন্ট।